হলো সময়ের এক ফুর, অসময়ের দশ ফুস। কথা ঠিক কিনা? যে ডাক্তাররা কয় না, কয় রুগী মাইরে নয় এখন অসুখ যখন হয় একবারে এক পাও গাপাই গেছে গা, কয় এখন আইসো, এখন তোমার সূর্য তো ডুবে গেছে গা, সূর্য তোমার আগে এখন লাগছিল। সালাবা তখন তার মাল পাঠাইয়ে দিল, সব মাল পাঠিয়ে দিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক তো জানাইয়ে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, রাস্তার মধ্যে ব্যারিকেড দিয়ে দাও। যেমনি ভাবে পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা কি করে, ওই যে প্রসেশন নিয়ে মিছিল নিয়ে যখন আসে তাদেরকে বাধা দেওয়ার জন্য ব্যারিকেড দেয় না, এই রকমের কয় ব্যারিকেড দিয়ে দাও, সালাবার মাল যেন আমার দরবারে না আসে। সালাবার মাল আসলো, ফিরিয়ে দিল। আল্লাহর হাবিবের কাছে কত অনুনয় বিনয় করলো, অনুনয় বিনয় করলো, কাতর কণ্ঠে বলল, রাসূল সাল্লাম তার মাল গ্রহণ করলেন না। সালাবারে, আল্লাহ আমাকে নিষেধ করেছেন, আমি তোর মাল গ্রহণ করতে পারি না। লম্বা কথা সংক্ষিপ্ত আকারে বলছি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাল গ্রহণ করলেন না। এরপরে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা নির্বাচিত হলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠিয়ে দিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে মাল আল্লাহর হাবিব গ্রহণ করে নাই, আবু বকর সিদ্দিক গ্রহণ করে নাই, আর উমর, আমি উমর সেই মাল কিভাবে গ্রহণ করতে পারি? ফিরিয়ে দেওয়া হলো। এরপরে হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর জামাতা, যার উপাধি হলো জিন্নু রাইন, দুই নূরের অধিকারী দুইজন কন্যাকে আল্লাহ নবী তার কাছে বিবাহ দিয়েছিলেন। একের পরে একটা মারা যাওয়ার পর আরেকটা। আল্লাহ নবী বলেছিলেন, যদি আমার আরো কন্যা থাকতো তাহলে আমি উসমানের কাছে আর একটা বিবাহ দিতাম। একসঙ্গে কিন্তু দুই বোনকে একসঙ্গে বিবাহ করা হারাম, কিন্তু একটা মরে গেল, এরপরে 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 যত আসে বিবাহ করতে পারে।